অনুষ্ঠিত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে এক রোমাঞ্চকর লড়াইয়ে বার্সেলোনা এক শূন্য গোলে বেনফিকাকে পরাজিত করেছে। ম্যাচের দুই দুইতম মিনিটে বার্সেলোনার তরুণ ডিফেন্ডার পাও কুবারসি লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন, যা দলটির জন্য এক বিশাল ধাক্কা ছিল। পুরো ম্যাচ জুড়ে মাত্র দশ জন খেলোয়াড় নিয়ে বেঁচে থাকার সংগ্রাম চললেও, তারা হার না মানার মানসিকতা প্রদর্শন করে। অবশেষে ছয় একতম মিনিটে রাফিনহার দুর্দান্ত এক গোলের মাধ্যমে কাতালানদের জন্য এক অবিস্মরণীয় মুহূর্ত এনে দেন। অন্যদিকে, গোলরক্ষক ভয়চেক শেজনি ছিলেন এক অদম্য প্রাচীর। বেনফিকার একের পর এক আক্রমণ তিনি যেভাবে প্রতিহত করেছেন, তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তার এই অতিমানবীয় পারফরম্যান্স দলকে বিজয়ের পথে এগিয়ে দেয়। এই হৃদয় কাঁপানো জয়ের ফলে বার্সেলোনা দ্বিতীয় লেগের আগে এক বিশাল সুবিধা অর্জন করেছে। এখন, যখন তারা তাদের হোম গ্রাউন্ড মন্টজুইকে মাঠে নামবে, তখন লক্ষ্য হবে একটাই—সমর্থকদের সামনে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করা।